আমি কিন্তু আজকে যে কথাটা বলবো এটা কিন্তু কাউকে আশি পার্সেন্ট পাওয়ার জন্য নয়। কি তোরা কি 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 করার জন্য? boardrank. আমাদের প্রথম কি কাজ করতে হবে? আমাদের অভ্যাস চেঞ্জ করতে হবে। কি করতে হবে? অভ্যাস চেঞ্জ করতে হবে। দ্বিতীয় কি কাজ হবে? কঠোর পরিশ্রম। যে কোনো সফলতার চাবিকাঠি হলো কঠোর পরিশ্রম। তুমি এখন পড়ছো, তোমার পাশ দিয়ে কেউ যাচ্ছে, তোমার পাশ দিয়ে কেউ যাচ্ছে, তখন তুমি পট করে ওর দিকে তাকিয়ে গেলা, মানে তোমার এই যে তাকিয়ে তুমি কিন্তু একটা অভ্যাস তৈরি করে নিয়েছো, আমার পাশ দিয়ে যেই যাক যেই যাক, যেন আমি যেন না বুঝতে পারি কে কেউ গেল আমার পাশ দিয়ে। কেন এমন কোনো জায়গা তৈরি হয়নি পৃথিবীতে, এমন কোনো জায়গা মানে তুমি তাহলে ওখানে যেতেই পারবে না। যেন অ্যামাজন জঙ্গল আর কিছু জঙ্গল আছে বা মাঠ ঘাটে, ওখানে তুমি তোমার ব্যবসায় করা যাবে না। মানুষের পাশে থেকে তোমার সহপাঠীরা থাকবে, আরও ধর না অন্য কেউ থাকবে বাড়িতে অনেক। তুমি যদি বলো যে না আমি মিশনে থাকবো না, তাহলে কিন্তু বাড়িতে কিন্তু তোমার পরিবাররা থাকবে, ওরা কিন্তু কথা বলবে, ওরা হয়তো গল্প গুজব করবে। এইদিকে যদি তুমি অভ্যাসটা তৈরি করে নাও, এই যে কানটাকে ওদের দিকে করে দেওয়ার, তুমি জীবনে নব্বই পেতে পারো, আশি পেতে পারো, কিন্তু boardrank করতে পারবে না। তো তোমাকে কি করতে হবে? প্রথম কাজ অভ্যাস তৈরি করতে হবে। আমার পাশে কি হচ্ছে এটা কিন্তু আমি যেন জানতে না পারি। দ্বিতীয় কি কাজ হবে? কঠোর পরিশ্রম। দ্বিতীয় কাজ কি? কঠোর পরিশ্রম। কেমন? তুমি তোমার দেখতে পাচ্ছ যে তোমার আশেপাশে যারা যেই পরিশ্রম করছে, তার থেকে তোমাকে দিনের পর দিন পরিশ্রমের মাত্রা বাড়িয়ে দিতে হবে। যতক্ষণ তুমি কঠোর পরিশ্রম করতে না পারবা, তুমি ব্যতিক্রমী ওদের থেকে যদি যতক্ষণ না মানে তুমি প্র্যাকটিস তৈরি করতে না পারবা, যতদিন তুমি তোমার পড়াটাকে কন্ট্রোল করতে না পারবা, তাহলে ততদিন তুমি কিন্তু boardrank করতে পারবা না। যারা যত সফল হয়েছে তারা কিন্তু একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে। কত পার্সেন্ট? যে কোনো কাজ যখন শীর্ষ স্থানে পৌঁছে দেবে, তোমাকে কিন্তু আশি নব্বইয়ের কথা বলি না, শীর্ষ স্থান যেমন বোর্ডের মধ্যে দশ নাম্বার পেতে গেলে তোমাকে কিন্তু তোমার একশো পার্সেন্ট দিতে হবে। আর একশো পার্সেন্ট দেওয়া কি বলা হয়? কঠোর কঠোর পরিশ্রম। দেহটাকে পরিচালনা কে করছে? আমাদের মস্তিষ্ক। যে কোনো কাজ করার আগে আমরা কিন্তু ব্রেনে একটা মেসেজ পাঠাই। আমরা যদি মেসেজ পাঠাই ব্রেনে যে আমরা পারবো না, তাহলে কিন্তু কখনো সফল হতে পারা যাবে না। সব সময় পজিটিভলি ভাবতে হবে, আমি করবই, আমি পারবই। এই আমি পারবো যতক্ষণ না এই তোর মধ্যে আসবে ততক্ষণ তোরা কিন্তু boardrank করতে পারবি না। যারা boardrank করে ওরা মানুষ কি মানুষ নয় বল?
ওরা মানুষ কি মানুষ নয়? জোরসে বল, মানুষ কি মানুষ নয়? তো তুমি কি? তো ও boardrank করতে আছে, তুমি কেন পারবে না? তো তোমাকে কি করতে হবে?
চেষ্টা।
না, পজিটিভলি ব্রেনে মেসেজ পাঠাতে হবে যে আমি পারবো, আমাকে পারতেই হবে। যখন এই মেসেজটা তুমি পাঠাবা তখন ব্রেন তখন সেই সিস্টেমে কাজ করতে শুরু করবে।
শুরু করবে।